স্বাগত জানাচ্ছি PROSHIKA Agro পক্ষ থেকে। আমি আছি এখন রাজশাহীতে, রাজশাহীর একটা ছোট আম বাগানে। আজকে আমের প্রধান বিষয় হলো ম্যাঙ্গো ব্যাগিং বা আমকে ব্যাগিং করা। এই ম্যাঙ্গো ব্যাগিং আমরা মূলত বড় আমেই করে থাকি। সেই ম্যাঙ্গো ব্যাগিং আমরা কেন করব, কিভাবে করব, সেই বিষয়গুলো আমি এখন উপস্থাপন করব। এই যে ব্যাগ, এটা অনেক কোম্পানিরই পাওয়া যায়। ব্যাগটা ভিতরে হয়তো একটু কার্বন পেপারও আছে সাথে। এই ব্যাগটা আমরা প্রতিটা আমে একটা করে ই দিব। যে ব্যাগিংগুলো ঠিক এইভাবে করা লাগে। আমি একটা দেখাচ্ছি আপনাদের। এই যে ম্যাঙ্গো ব্যাগিং, ঠিক এইটাকে এইভাবে ঢোকাতে হবে, একদম সুন্দর এইভাবে গুছিয়ে। এবং এইখানে একটা ভিতরে শক্ত তারের মতো আছে, এটা দিয়ে পেঁয়াজ দিতে হবে এভাবে। এরপর পেঁয়াজ দিলেই আমার আসলে ব্যাগিং হয়ে গেল। এখন আমরা ব্যাগিং কেন করব? এই ম্যাঙ্গো ব্যাগিংয়ের কিছু সুবিধা আছে। একটা ব্যাগ সাড়ে তিন থেকে চার টাকা, পাঁচ টাকাও আছে। এই ব্যাগগুলো আমরা ম্যাঙ্গো ব্যাগিং এই কারণেই করব, এই ম্যাঙ্গো ব্যাগিং করলে আম তার যে নিজস্ব যে একটা বৈশিষ্ট্য, পরিপূর্ণ বৈশিষ্ট্য পরিপূর্ণ হয়। তো এগুলোতে পোকার আক্রমণ করবে না। এই ব্যাগিংয়ে আম থাকবে একেবারে ফ্রেশ আম, এর একটা উজ্জ্বলতা একটা ভাব থাকবে, পোকা থাকবে না, কোনো স্পট থাকবে না, এবং একটা সুন্দর দেখতে এবং একেবারে দেখতে চমৎকার লাগবে। এই ব্যাগগুলো দিয়ে আমরা মূলত ফজলি আম, বারি ফোর জাতের আম এগুলোই করা যায়। ছোটো আম কিন্তু বাকি ব্যাগিং সহজে করা হয় না। এই যে আমি এখন করছি এটা বারি ফোর জাতের ব্যাগিং। তো এগুলো একটা বারি ফোর যখন পরিপূর্ণ হবে ব্যাগের ভিতরে, সেটার ওজন সাতশো থেকে আটশো গ্রাম অনায়াসে হবে। তো এইভাবে ব্যাগিং করলে আম যেরকম সুন্দর থাকবে, আকর্ষণীয় হবে, চকচকে একটা ভাব থাকবে, এবং আম চাষিরা আম চাষিরা নিশ্চয় একটু ভালো দাম পাবে। তো এইভাবে ব্যাগিং করে আমরা চাষি ভাই যারা আছে, আম আম প্রিয়, আমের বাগান যাদের আছে, বড় জাতের আম ফজলি এবং বারি ফোর জাতের আম আমরা ব্যাগিং করে বিক্রি করলে এই আমের স্থায়িত্ব বেশি থাকে, কারণ এর মধ্যে সূর্যের তাপটা মানে চারিদিকেই পড়ে এবং কম লাগে, যার কারণে আমটা দেখতে চমৎকার হয়, দামও ভালো পাওয়া যায়। তো সবাইকে আবারও ধন্যবাদ। PROSHIKA Agro পক্ষ থেকে আমি সৈয়দ আবু মাশার, আবারও দেখা হবে।